Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমার বরকে দেখেছি যদি কোনো পাখি দেখতে পায় ওর যেন কি উৎসুক, সেটা ছবি তোলার জন্য হোক বা আমাকে দেখানো হোক বা বাবুকে দেখানো হোক। তো সকালবেলা ও একটা পেঁচা দেখতে পেয়েছে, সেই পেঁচাটা দেখে সঙ্গে সঙ্গে ডাকছি, বলে আসো দেখো পেঁচা। পেঁচা তো সচরাচর দেখা যায় না, তাই আমাকে ডাকছিল। আমরা সকালবেলার খাবারে যদি হাবি জাবি দুনিয়ার যত কিছু পায়েস মুড়ি যা কিছু হোক তেলে ভাজা হোক খেয়ে নিই, কিন্তু ও সাধারণত খুব হালকা খাবার খায়, সাদা চিড়ে বা মুড়ি ছোলা, মানে অল্প স্বল্প যেগুলো হালকার উপরে খাওয়ার চেষ্টা করে, আর একটু চা। আর চাটা ও নিজেই বানিয়ে খেয়ে নেয়। আমি ঘুম থেকে ওঠার আগে ওর এগুলো সব কমপ্লিট। আজকে একটু তাড়াতাড়ি উঠেছিলাম বলে দেখতে পেলাম। সকাল থেকে দেখলাম বেশ ঠান্ডাটা পড়েছে। মা বলেছিল দেখবি বৃষ্টিটা চলে গেলে তারপরে একটু একটু ঠান্ডা পড়বে। সত্যিই কিন্তু তাই, দুদিন যা বীভৎস গরম ছিল। আজ হয়ে গেল নভেম্বর মাসের 3 তারিখ। তাহলে বলো অন্যান্য বার তো কত তাড়াতাড়ি ঠান্ডাটা পড়ে যায়, কালী পুজোর সময় কতটা ঠান্ডা ঠান্ডা ভাব হয়, কিন্তু এবার একদমই তা নয়, বীভৎস গরমে কেটেছে অনেকগুলো দিন। তো সকালবেলাটা বাবু এই যে একটু দুধ বিস্কুট নিয়ে বসেছে, আমি চা আর বিস্কিট নিয়ে বসেছি। আজ সকাল থেকে বাবুর শরীরটা কীরকম একটু লাগছিল যেন, একটু কাশি হচ্ছিল, একটু গ্যাস গ্যাস ভাব মনে হলো, পেট ফাঁপের মতো। তারপরেও দুধটা দেওয়া হলো, কিন্তু কোনো সমস্যা হয়নি, কিন্তু মনে হচ্ছিল শরীরটা খারাপ। তো ওকে প্রথমে আমি বলেছিলাম যে স্কুলে তোকে আজকে যেতে হবে না, কিন্তু না, স্কুলে তো যাবেই। ওর বাবা গিয়েছিল সবং বাজারে। আমি ভুলেই গিয়েছিলাম যে আজকে সবং বাজার, ভেবেছি আজকে শুক্রবার এই সামনে বাজারে গিয়েছে, ওই জন্য ভাবি এতটা দেরি হচ্ছে আসছে না। তো আমি ভাবলাম চলো একটু রান্নাবান্না বসাবো, সবজি দেখি অল্প স্বল্প যা আছে বাড়িরই সবজিগুলো রয়েছে, তার সাথে একটুখানি পুঁইয়ের ডগা নিয়ে আসি, সেটা দিয়ে রান্নাটা করব। তার আগে ছেলেকে একটু পড়তে বসাচ্ছিলাম, কারণ ড্রয়িংয়ের যে হাতের লেখাগুলো দিয়েছে সেগুলো শুরু করেনি। আজ মঙ্গলবার হয়ে গেল, তো দু লাইন দু লাইন করে লিখলেই কিন্তু কমপ্লিট হয়ে যায়, না হলে কিন্তু একসাথে তখন 3-4 লাইন লিখতে হয়। তাই ওকে একটু দাগ দিয়ে দিচ্ছিলাম আর ও লিখবে। আর আজকে জানি না কেন ওই শরীর খারাপের জন্য কিছুই ওর ভালো লাগছে না, সেজন্য কিন্তু যোগাটাও সকালবেলা একদমই করতে চাইলো না। আমি আবার জোর করিনি, শরীর ভালো না থাকলে আমি ওইসব জোর করি না, পড়া নিয়েও জোর করি না। তবুও কিন্তু অনেকগুলো পড়েছে, হাতের লেখা তিনটের কিন্তু 2-3 লাইন 4 লাইন করে লিখেছে, অঙ্কটা যেহেতু একটু বেশি দেয়। তারপরে বলছে আমার না গাটা কীরকম চুলকোচ্ছে, আসলে শীত পড়েছে তো বডি লোশনটা এখনও ইউজ করাচ্ছি না, বোরোলিনটা একটু একটু দিই। তারপরে বাড়ির থেকে যে তেলটা মা পাঠিয়েছিল সর্ষের তেল, তো এটা খাঁটি বলেই, আর খাঁটি ছাড়া ওকে কিন্তু মাখানো সেরকম হয় না, অন্যান্য কিছু তখন মাখাই। আর এমনি যে কেনা সর্ষের তেল তাতে তো শুধু লঙ্কার গুঁড়ো দিয়ে ঝাঁঝ বানানো রয়েছে, তো সেগুলো না দেওয়াই আমার মনে হয় বেটার। তার থেকে বাচ্চাদের যে সমস্ত অয়েলগুলো থাকে তো সেগুলো দেওয়া অনেক ভালো। তো যাই হোক, ওকে পড়তে বসিয়ে ওকে আবৃত্তিটা শিখিয়ে যেটা প্র্যাকটিস করাচ্ছিল সেটা করিয়ে মানে যাবতীয় যা ছিল জিকেটাকে পড়িয়ে দিলাম, ওকে বলেছিলাম লিখতে, সেটাও লিখে নিয়েছে। তারপরে ওকে বলেছি যে চলো ইংরেজি যেটুকু যেটুকু আছে সেটুকু সেটুকু তুমি কমপ্লিট করো আর লিখে আমাকে দেখাও। তো সেটাই ও লিখছে। আর আমি এখানে চলে এসেছিলাম সবজিগুলোকে কাটতে, কারণ দেরি হয়ে যাচ্ছে, অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। আজকে ভাবছি যে রান্না করতে যদি খুব বেশি দেরি হয়ে যায় তাহলে আজকে আর ওকে পাঠাবো না স্কুলে। তো দেখা যাক কী হয়। সমস্ত সবজি কাটাকুটি হয়ে রয়েছে, এবার চলো রান্নাবান্নার দিকে যাই। অনেকটা লেট হয়ে গেছে, এখনই কিন্তু 9:30 বাজে। ভাবো আমি আধা ঘন্টা বা 40 মিনিটের মধ্যেই আমি কি করে কমপ্লিট করব। তাই প্রথমে বেগুনটাকে ভাজতে দিয়ে দিয়েছিলাম। তারপরে যে দেখো রুই মাছ নিয়ে এসেছে, আর নিয়ে এসেছিলো ছোট্ট ছোট্ট পুঁটি মাছ। তো সেইগুলোকে ছাড়ানোর আমার একটুও সময় নেই। আর বাবা জানি না কোথায় গিয়েছে, নাহলে আমার শ্বশুর কিন্তু একটু মাছ টাছ ছাড়াতে পারে বেশ, উনিই ছাড়ায় কিন্তু নিচে মাদের মাছটা ছাড়লে উনিই ছাড়ায়। তো ওটা আমি রেখে দিলাম হালকা একটু ধুয়ে নিয়ে, না হলে পারবো না, এত সময় দিতে পারবো না। ছোটো মাছ ওগুলো ছাড়াতে আমার 1 ঘন্টা সময় চলে যাবে, ওটা 500 পুঁটি মাছ রয়েছে। তো যাই হোক, তরকারিটাকে দিয়ে দিলাম। আর অনেকটা কিন্তু সবজি হয়েছে, কারণ সবজি অনেক দিন কিন্তু সেরকম খাওয়া হয় না, তো ভাবলাম একটু বেশি করে করে ফেলি, বাবাদেরকেও যেহেতু দিতে হবে। তাই সেই তাড়াহুড়োর মধ্যেই সবাইকে খাবার দাবার বেড়ে দিয়ে চলে গিয়েছিলাম বাবুকে স্কুলে ছাড়তে। তো ও কি টিফিন নেবে সেই ভেবে আমি ওকে 2 প্যাকেট কিনে দিয়েছিলাম মুগ ডাল ভাজা। সেখানেও বলছে না না আমি মুগ ডাল 2 প্যাকেট নেবো না, 1 প্যাকেট নেবো, অতগুলো খেতে পারবো না। ও তো ভুলেই গেছে যে এর মধ্যে কতটুকু করে থাকে। তারপরে স্কুল থেকে আসার পরে বলছে ওইখানে অল্প ছিল। আমি বললাম কেন, দুটো দিতে চাইলাম তুমি দুটো নিলে না। বলে অল্প ছিল, আমার পেট ভরেনি।
ভাই তোমরা যদি আজকে আমার রান্নাঘর দেখো পুরো আঁতকে উঠবে, চলো দেখাই।
চারিদিকে বাসন কোসন, এই যে দেখো শাক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আজ এত তাড়াহুড়ো আমি যে করেছি, ইস, এইগুলোর মধ্যে দেখো কতগুলো বাসন রয়েছে, এইগুলো তো দেখানোর মতোই না, ছি ছি ছি। এগুলো এখন আমি পরিষ্কার করব।
আর পরিষ্কার করে তারপরে খেতে বসবো, না হলে এতগুলো বাসন খাওয়ার পরে মাজা খুব কষ্ট হয়ে যায়। চলো মাজা ঘষা আমার হয়ে গেছে, এবার ভাত নিয়ে বসি।
তো এই যে আমার দুপুরের খাবার, দেখো টমেটোর সাথে নিয়েছি কাসুন্দি, কাঁচা লঙ্কা, শাক ভাজা, বেগুন ভাজা, সবজি। এটা পোস্ত দিয়ে তেল ঝাল, মাছের তেল ঝাল, আর এটা হচ্ছে আগের দিনের পায়েস। মানে আজ 3 দিন ধরে খাচ্ছি পায়েস। এখানে আগে খাবো শাক ভাজা দিয়ে। অনেকটা শাক ভাজা নিয়েছি, আজ অনেকটা শাক ভাজা করেওছি। তরকারিটাও খুব টেস্টি হয়েছে। আজকে বাবুকে স্কুলে নিয়ে যেতে আমার একটু দেরি হয়ে গেছে, 10:30 হয়ে গেছিলো রান্না করতে। ওকে খেতে বসিয়েছি 10:37-এ, খাওয়া শেষ করিয়েছি 10:45-এ। তারপরে ঝটপট রেডি হয়ে বেরিয়ে গেছি। কাসুন্দি দিয়ে এত ভালো লাগছে, আমিও ভালো খাই কাসুন্দি, আমার ছেলেও খুব ভালো খায়।
পিস মাছ নিয়েছি আর নিয়েছি মাথা, যেটা কিনা আমার ফেভারিট ছিল আগে ভীষণভাবে। এই তেল ছাড়া ওই লঙ্কাগুলো সব আমি খাবো।
মাথা আবার একদিন বানাবো। পায়েসকে বাসি করে খেতে যা লাগছে, আর ফ্রিজে রাখা হচ্ছে, ধরো দারুণ। আর এখন থেকে ভাবছি রোজ রোজ দেবো না, রোজ রোজ দিলে আমার টাইমে হয়ে ওঠে না, হয় না। সকাল থেকে এডিট করব, ভিডিও ছাড়বো, ফোনের চার্জ শেষ, সেদিন আর ভিডিও করা হয় না। মানে একদিন বাদ দিয়ে বাদ দিয়ে তোমাদেরকে বড় ভ্লগটা দেবো। আর তাছাড়া তো এমনি রিলস রয়েছে, ছবি।
পিটি করে আসার পরে ওর শরীরের অবস্থাটা একটু বেশিই খারাপ হয়ে গেছিলো, শরীরটা খুব পরিমাণে খারাপ হয়ে গিয়েছিলো আর প্রচুর পরিমাণে সর্দি হয়েছে ওর, ওই জন্য পুরো গলার ভেতর টেতর সব জ্বালা জ্বালা করছিল। স্কুলে যখন গিয়েছিল, স্কুলে গিয়েই দেখি ওর পুরো সর্দি হয়ে গেছে, পুরো দুই গাল সর্দি মাখিয়ে ফেলেছে। বাচ্চা মানুষ তো, নাক টেনে টেনে মানে গালটাল সমস্ত কালো করে ফেলে। তো যাই হোক, আজকে আর ওকে একটুও বই টই পড়াবো না, শরীর ভালো নেই। আর বলছে আমার নাকটা কীরকম করছে, জ্বালা করছে গলার ভেতরে, ভালো লাগছে না। তো ওকে একটুখানি শুয়ে দিয়ে গেছি আর একটু ফোন চালিয়ে দিয়ে গিয়েছিলাম, কারণ দেখবে মনটা অন্যমনস্ক থাকলে না শরীর খারাপটা অতটা ফিল করতে পারে না। আর না হলে ও বাচ্চারা তো শুয়ে বসে থাকার মানুষ নয় না, ওরা কিছু না কিছুর মধ্যে রাখলে না হলে একটু গল্প বলতে হবে, এটাই চায়। তো রাত্রে রান্না করতে চলে গিয়েছিলাম। আমার বর আটাটা দেখো মেখে রেখে দিয়েছে, চালনির ওপরে রেখে দিয়েছে। আর আমি এখানে করছিলাম সয়াবিন আলু ফুলকপি দিয়ে একটা তরকারি। আমার শাশুড়ি মাও চলে এসেছে, হায়দ্রাবাদে গিয়েছিল, তো আজকেই ফিরেছে, 3টে 10-15-র দিকে ফিরেছে। তো সবার জন্যই আজকে রান্নাবান্নাটা করব। আমার রুটিও কমপ্লিট, এদিকে তরকারিও বসিয়ে দিয়েছি। তো চলো টাটা বাই বাই, আজকের মতো এখানেই এন্ড করছি ভিডিও।